ওয়া বারাকাতুহু। লাইভ টিভি এসকের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে ফ্রি এসএমএস বিষয় নিয়ে কথা এবং আলোচনা করব। ফ্রি এসএমএস একটি বট। এই বটের মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের নাম্বার হাইড রেখে যে কোনো ব্যক্তিকে যে কোনো ধরনের এসএমএস করতে পারবেন। এখানে দেখুন একটি নাম্বার উপরে, এবং আমি দুই দিন ধরে এটা ট্রাই করতেছি। তো দেখছেন প্রথমে আমি কেমন আছেন, তারপর লিখছি কোথায় আছেন, এরপর আমি আমার টিভি চ্যানেলের নাম দিয়েছি। সো আপনারা কিভাবে ফ্রি এসএমএস করবেন তাও কোনো টাকা পয়সা কোনো কিছু ছাড়াই। তো সর্বপ্রথম আপনাদেরকে যে কাজটি করতে হবে, আমার ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে রাখবো, ওই লিঙ্কের উপরে একটা ক্লিক করবেন। এরপর একটি টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। সেই টেলিগ্রাম চ্যানেলটি আমাদের নিজস্ব চ্যানেল, আমাদের লাইভ টিভি এসকের। তো এখানে আসার পর আপনারা দেখবেন এই যে এখানে ফ্রি এসএমএস করুন আপনার নাম্বার হাইড রেখে যত খুশি তত মেসেজ করুন, উপরে কাস্টম মেসেজ রোবট লেখা আছে। তো আপনি এই টেক্সটের উপরে একটা ক্লিক করবেন। এরপর এরকম একটা অপশন আসবে, free S M S start now click করবেন আপনারা। তো বিশেষ করে আরেকটা কথা বলে রাখি, আপনারা এই বটটি ব্যবহার করে কেউ অনুগ্রহপূর্বক খারাপ বা হুমকি এ ধরনের কার্যকলাপ করবেন না। এগুলো যদি আপনারা কখনো করেন সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যাবে। আপনার বিভিন্ন মানুষকে শুভেচ্ছা বার্তা বা আপনার জরুরি প্রয়োজনে আপনি কাউকে এসএমএস করলেন যে কোনো বিষয় নিয়ে বা লেনদেন করলেন, আপনারা এসএমএস লেনদেন করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমরা স্টার্ট now click করার পর এখানে লেখা আছে বটটি ব্যবহারের জন্য আপনা আপনাদের চ্যানেলে জয়েন করুন, ঠিক আছে। তো প্রথমে আমাদের এই যে এখানে দেখেন, আমরা দেখাই দিতেছি, এই যে জয়েন নাও। তো আমরা এখানে জয়েন নাওয়ের উপরে একটা ক্লিক করব। তো আমরা জয়েন নাওয়ের উপর একটা ক্লিক দিয়ে দিলাম। এরপর এই যে নিচে দেখেন আবার জয়েন নাও নামে একটি অপশন এসেছে। তো এই যে জয়েন নাও, আমরা এই জয়েন নাওয়ের উপর একটা ক্লিক করে দেব। জয়েন নাওয়ের উপর ক্লিক করার পর এই চ্যানেলে জয়েন হয়ে নেব। এরপর আবার ব্যাক দিব। ব্যাক দেওয়ার পর আবার এখানে দেখেন এই যে জয়েন নাও আছে। তো এই যে এখানে জয়েন নাও, তো আমরা এই জয়েন নাওয়ের উপর আবার একটা ক্লিক দিয়ে দেব। ক্লিক দেওয়ার পর আগের মতনই আবার নতুন আরেকটি বটে নিয়ে যাবে। তো আমাদের কিন্তু সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। সরি, নতুন বট না, এই বটে নিয়ে আসবে। তো এরপর এখানে লেখা আছে ফ্রি মেসেজ পাঠানো, সরি ফ্রি মেসেজ পাঠাতে সেন্ড মেসেজ করুন। তো এই যে ওরা বলতেছে সেন্ড মেসেজের উপর ক্লিক করতে। তো অর্থাৎ সেন্ড মেসেজ হচ্ছে যে আমি দেখাইতেছি মার্ক করে আপনাদেরকে, এই যে প্রথমে, এরপর আমরা মেসেজ পাঠানোর জন্য সেন্ড মেসেজের উপরে একটা ক্লিক করব। তো সেন্ড মেসেজের উপর আমরা একটা ক্লিক করে দিলাম।
আমরা একটা মেসেজের উপর ক্লিক করে দিলাম। এরপর দেখুন তারা কি বলতেছে, নাম্বারটি লিখুন। সো আমি লাইভ দেখাইতেছি আপনাদেরকে, আমি আমার নাম্বারটা দিতেছি zero one nine seven two double zero seven zero, এই নাম্বার আমি পাঠাই দিলাম। এরপরে তারা কি বলতেছে, মেসেজ লিখুন। সো আমি আমার মেসেজ লিখলাম, বাংলাতে লিখলাম free message bot, free message bot. এরপর আমি লিখলাম আমার চ্যানেলের নাম লাইভ টিভি এসকে, লিখে সেন্ড করলাম। তো এখন দেখার বিষয় মেসেজটা কত সময়ের ভিতরে আসে। তো তারা মেসেজ সেন্ড, অর্থাৎ মেসেজটা সেন্ড হয়ে গেছে। তো এখন দেখি যে কত সময়ের ভিতরে তারা মেসেজটা আমাদের এখানে সেন্ড করে, আমাদের নাম্বারে আসে। অর্থাৎ আমি যে লাস্টে ষোলো নাম্বার ব্যবহার করছি আমার, তো এই নাম্বারে কত সময়ের পর, কত সেকেন্ড বা কত মিনিটের মধ্যে আমার এই মেসেজটা আমার কাছে ফিডব্যাক আসে। তো আমরা একটু অপেক্ষা করি। এই যে আপনারা দেখতেই পারতেছেন আমার কিন্তু মেসেজটা ইনস্ট্যান্টলি এসে গেছে। জাস্ট তিরিশ সেকেন্ডের ভিতরে বা দশ সেকেন্ডের ভিতরে কিন্তু তারা মেসেজটা আমাকে সেন্ড করে দিয়েছে। এরপর আপনারা যত খুশি, আপনারা দিনে এটা কোনো লিমিট নেই, আনলিমিটেড আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আপনারা হুমকি বা এখানে দেখুন তারা কি উল্লেখ করেই দিয়েছে তাদের শর্তগুলো, যে আশা করি আপনারা আমাদেরকে এই বটটি দেওয়ার মর্যাদা রাখবেন। তারা অর্থাৎ বলেছে যে ওনারা যে আমাদের এই বটটা দিয়েছে, তো এই বটের যে রুলসগুলো আছে বা আমাদের দেশের যে আইন আছে সেই আইনগুলো মানবেন আপনারা, এটি দ্বারা অসামাজিক কোনো কর্মকাণ্ড করবেন না। সো আপনারা এটার মাধ্যমে কখনো কোনো খারাপ কিছু বা কোনো ফ্যাক এস এম এস বা কাউকে হুমকি, কাউকে কোনো ধরনের কোনো চাঁদাবাজি বা যে কোনো বিষয় নিয়ে হোক, এ ধরনের কোনো টেক্সট করবেন না অনুগ্রহপূর্বক। তারপর আমরা দেখুন আমরা কিন্তু মেসেজটা পেয়ে গেছি। আমরা এখন মেসেজে যাই, ঠিক আছে। মেসেজে যাওয়ার পর দেখুন মেসেজটা যে আমাদের এখানে ওই যে দেখেন উপরে free message bot live T V S K, দেখতে পাচ্ছেন। এর আগে আমি কিন্তু সর্বপ্রথম আমার এই স্ক্রিনটা আপনাদেরকে দেখাই দিছি। তো এখন দেখেন তার আবার যে নয়টা বিশে, দেখুন এখন কিন্তু নয়টা একুশ বাজে, তো বিশে কিন্তু আমার মেসেজটা সেন্ড হয়ে গেছে অলরেডি। তো আশা করি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।